মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনে বিজেপির সাফল্যের পিছনে ছিল ছত্রপতি শিবাজির বিশেষ ভূমিকা। মারাঠা সম্প্রদায়ের কাছে বীরের মর্যাদা পান শিবাজি। শিবাজির ভাবাবেগে শান দিয়েই মহারাষ্ট্র জয় পদ্মশিবিরের। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে এবার বাংলার মানুষের আরও কাছে পৌঁছতে চাইছে বিজেপির মূল সংগঠন আরএসএস। বাংলায় সংঘকে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতেই এবার গৌরাধিপতি শশাঙ্ককে সামনে আনছেন তারা। কলকাতায় জাতীয় গ্রন্থাগারের ভাষা ভবনে সংঘের সাংস্কৃতিক শাখা সংস্কার ভারতীর উদ্যোগে হল আসন্ন নববর্ষ উদযাপনের বিশেষ অনুষ্ঠান।
প্রথম থেকেই যা দেখা গিয়েছে, মহারাষ্ট্রের নির্বাচনের সময় থেকে কোথাও ছত্রপতি শিবাজির আবেগকে জাগিয়ে তোলার চেষ্টা হয়েছে, সম্ভাজির আবেগকে জাগিয়ে তোলার চেষ্টা হয়েছে, কিংবা সারা দেশব্যাপী রামনবমী পালন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সেই চিন্তাধারার একটি অংশ বলেই মনে করা হচ্ছে। তবে কি বাংলায় এই মুহূর্তে শশাঙ্কই হলেন পরবর্তী মুখ?
ঐতিহাসিকরা শশাঙ্ককে সুশাসক হিসেবেই উল্লেখ করেছেন। ঐতিহাসিকদের দাবি, শশাঙ্কর চিন্তাভাবনাও ছিল যথেষ্ট সময়োপযোগী, আধুনিক ও সংস্কারমুখী। শশাঙ্কের সেই সংস্কারমুখী ভাবধারাই মানুষের সামনে তুলে ধরতে চাইছে সংঘের সাংস্কৃতিক শাখা সংস্কার ভারতী।
পৃথিবীর সবথেকে বড় শিক্ষাকেন্দ্র নবদ্বীপ ছিল, সেটা বাংলাতে ছিল। এই যে বিষয়গুলো আমরা ভুলে গেছি, সেই ভুলে যাওয়ার কারণেতেই আজকে বাঙালি হিসাবে আমাদের অধঃপতন এবং অস্থিরতা।
তো এই বছরই ওই জন্য আমরা বেছে নিয়েছি রাজা মহারাজা শশাঙ্কের আর বঙ্গাব্দ প্রতিষ্ঠার যে সময়কালটাকে নিয়ে আমরা করেছি। এবং গত 2 বছর ধরে যে আমাদের এর কাজ চলছে, 22-এই আমাদের প্রোগ্রামে আমাদের লাইভ রাজা শশাঙ্কের একটা মূর্তি তৈরি হয়েছে। এবং
কোনো জাতি একজন নায়ককে দেখেই একত্রিত হয়, একযোগে কাজ করে। শশাঙ্কের মতো একজন বীর নায়কের ভাবধারা মানুষকে একত্রিত করতে পারবে বলে আশা করছেন শশাঙ্কের ভাস্কর্য নির্মাতা শীর্ষ।
দিকে বা ভাস্কর্যের দিকে চিত্রকলা বা ভাস্কর্যের গুরুত্বটাই এটা যে সেটা একটা বিস্তার জিনিসের একটা ক্ষুদ্র প্রতিরূপ তৈরি করে, একটা জায়গায় মানুষকে কেন্দ্রিত করে। সেরকমভাবেই মহারাজা শশাঙ্ক আমার মনে হয়েছে একটা কেন্দ্রবিন্দু, যাকে কেন্দ্র করে বাঙালি পুনরায় তার সেই সশক্ত রূপকে আবার নিয়ে আসতে পারবে।
শশাঙ্কের জীবন, কথা ও তাঁর রাজ্য শাসনের বিভিন্ন দিক তুলে ধরতে সংস্কার ভারতীর তরফে জাতীয় গ্রন্থাগারে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়। শশাঙ্কের জীবন ও তাঁর সুশাসনের কথা তুলে ধরার এই উদ্যোগ বাংলার রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে সেটা ভবিষ্যতই বলবে।
মহারানা প্রতাপ থেকে শুরু করে ছত্রপতি শিবাজির মূর্তি স্থাপন করা হলেও কোনো রকমভাবেই শশাঙ্কের কিন্তু মূর্তি নেই। তাই এবার পরীক্ষামূলকভাবেই তারা শশাঙ্কের মূর্তি তৈরি করেছেন এবং সেই মূর্তি আগামী দিনে স্থান পাবে পশ্চিমবঙ্গের এই কলকাতা শহরের কোনো একটি গুরুত্বপূর্ণ স্থানে।
বাংলা, বিশেষ করে কলকাতায় শশাঙ্কের কোনো মূর্তি নেই, তাই শশাঙ্কের একটি মূর্তি তৈরি করছেন ভাস্কর শীর্ষ আচার্য। নববর্ষ উদযাপনের সেই বিশেষ অনুষ্ঠানে সেই মূর্তির আবরণ উন্মোচন হল। শশাঙ্ক নয়, সংঘ ডাইনোসরের যুগে ফিরে যাক, কটাক্ষ সিপিএমের।
ফলে শিবাজিকে নিয়ে মহারাষ্ট্রে আরএসএস এগিয়েছে এটা যেমন সত্য নয়, আরও পিছিয়ে গেল শশাঙ্ককে নিয়ে বাংলায় এগোবে। আমি বলছি ডাইনোসরকে নিয়ে এগোবার চেষ্টা করবে।
আরএসএসের প্রচার করার কিছু নেই, তাই তারা পিছন দিকে হাঁটছে, বলছে তৃণমূল।
আরএসএস কাকে নিয়ে করবে প্রচার, আরএসএস কাকে নিয়ে করবে ঠিক করুক। কে যেন কি রান্না বান্না করতে ভালোবাসে তাকে তো সম্বর্ধনা দিয়েছে, সেগুলো আগে আরএসএস ঠিক করুক।
প্রায় ১৫০০ বছর আগে সম্রাট শশাঙ্কের জীবন ও কাজ তুলে ধরে বাংলা রাজনীতিতে একটা নতুন ছাপ রাখতে চাইছে সংঘ। পরবর্তী ক্ষেত্রে নির্বাচনী ময়দানে যা বিজেপিকে সাহায্য করতে পারবে বলে আশা তাদের। তবে শশাঙ্ককে তুলে ধরার এই উদ্যোগের সুফল বিজেপির ভোট বাক্সে কতটা প্রভাব ফেলবে তা নিয়ে সংশয়ী রাজনৈতিক মহল। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, NKTV Bangla.